সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম ফরিদপুর জেলার বোয়ালমারী থানাতে ইনসাফ সীড লিমিটেড কোম্পানির বীজ সম্পর্কে আলোচনা করার জন্য। এই ইনসাফ সীড লিমিটেড কোম্পানি বিভিন্ন টাইপের বীজ চাষাবাদ করে থাকেন এবং সঠিক মানের উনি বাইরে থেকে বীজ এনে রূপায়ণ করে থাকেন, নন নিজস্ব কোম্পানির মাধ্যমে বাজারজাত করে থাকেন। সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। আমারই পাশে দাঁড়িয়ে আছেন আমার এক এক বড় ভাই, ওনার নাম আরাফাত হোসেন। ওনার কাছ থেকে আমরা জানবো এখন বর্তমান এই মুহূর্তে এই যে বীজগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এবং ফলগুলো দেখতে পাচ্ছেন, সবজিগুলো এবং পিছনেও, এই বিষয় নিয়ে ওনার কাছ থেকে সম্পূর্ণ বিষয় আমরা তার কাছে জানবো এবং শুনবো। আপনারা যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমি আশাবাদ আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ইনসাফ সীড লিমিটেড কোম্পানির যে বীজগুলো আমরা এই ফরিদপুর জেলাতে যারা চাষাবাদ করে থাকি চাষি ভাই বোনেরা এবং যে সমস্ত পাইকারি খুচরা দোকানদাররা বিক্রয় করে থাকি, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে আপনারা অনেকেই শিখতে পারবেন। তা চলুন আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথমে আমার এই ভাইয়ের সাথে পরিচয় হই এবং তার কাছ থেকে পরে সম্পূর্ণ সব সব কিছু জানতে জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমরা এখানে এসেছি এই Bismillah Kisi T V চ্যানেলের পক্ষ থেকে এবং আপনি এখানে দায়িত্বগত আছেন।
জি
তা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম এই বীজের বর্তমান কি অবস্থা আছে এবং এটা কি কি বীজ, কি নাম, এই বিষয় নিয়ে একটু দর্শককে আপনি একটু বিস্তারিত তুলে ধরবেন, সেটা আশাবাদ করতেছি।
জি জি জি
ভাইয়ের যদি পরিচয়টা দিতেন আমাকে একটু।
জি আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত মিয়া। আমি হচ্ছে আহ, এখানে দায়িত্বশীল আছি। ভাইয়ের, আমার ভাই যে ইনসাফ ফিটের মালিক, সে আমার হচ্ছে হলো ভাই।
উনি আপনার ভাই হন,
তো তার এই কার্যক্রম আমি দেখাশোনা করি। তার এই মাঝে মধ্যে আমি এই খেতে মানে আমাদের এই জিনিসগুলো যেই হয়, হ্যাঁ, এই এই বীজগুলো যখন রোপণ করা হয় তার থেকে আমি কম বেশি কৃষকদের সাথে থেকে দেখে দেখাশোনা করি এবং তারা কিভাবে কি করবে সেগুলো দেখে এই আমাদের এই বীজগুলোকে বাজারজাত করার জন্য জাতীয় যত ধরনের ব্যবস্থা আছে সেগুলো আমরা আমি করে থাকি এখানে।
মানে প্রদর্শন করে থাকেন, খোঁজখবর নিয়ে থাকেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তাহলে চলুন সময়ত কৃষক ভাই বোনেরা, আমরা ভাইয়ের মুখ থেকে আরো বিস্তারিত বিষয়গুলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বোয়ালমারীর বোয়ালমারী উপজেলার একটি বীজ উন্নয়ন একটি কোম্পানি থেকে। সে কোম্পানির নাম হচ্ছিল ইনসাফ সিড। এই ইনসাফ সিডের কাজ হচ্ছে গবেষণা করে জাতের উন্নয়ন করা ফসলের। কৃষি ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর নিয়ে আমি এসেছি। এখানে ইনসাফ সিডে গবেষণার মাধ্যমে প্রত্যেকটা জাতেরই উন্নয়নকরণ করে এই জাতগুলোকে আপনাদের সামনে নিয়ে এসেছে। এখানে আছে বেগুন, তারপরে আছে এখানে উস্তা। এই যে উস্তার এই আমাদের ইনসাফ সিডের প্যাকেটগুলো এবং ইনসাফ সিডের যে উস্তাগুলো ক্ষেতের থেকে আমরা নিয়ে আসছি, এগুলো আমাদের পরীক্ষার মাধ্যমে উন্নয়ন করা হয়েছে প্রত্যেকটা জাতেরই। এরপরে আপনি সামনে দেখতেছেন টমেটো। এই টমেটোটা আহ, খেতে থেকে এগুলো অনেক অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ভালো ফলন দিচ্ছে। আর এই যে আপনারা কুমড়া দিচ্ছেন এক একটা সাত আট কেজি ছয় কেজি করে হচ্ছে। এই কুমড়াগুলো আহ, আমাদের কোম্পানি থেকেই আহ, আপনারা পাবেন ভালো মানের কুমড়ার বীজ। সামনে আছে এই পাশে লাউয়ের বীজ, এই পাশে আর এক রকমের আর একটা জাত, আছে আর একটা কুমড়ার জাত যেটা আপনার আহ, রাজাবাবু নামে পরিচিত। এটা আহ, চার কেজি থেকে পাঁচ কেজি আর থেকেও বেশি হয়। এটা আমরা উন্নত জাত করছি, আমাদের এটা নিজস্ব খামার থেকে আহ, তৈরি করা, মানে নিজস্ব খামারে লাগানো হয়েছিল, সেখান থেকে আমরা আপনাদের দেখাচ্ছি। সামনে আছে শালগম, এটাও আমাদেরই আছে। আমাদের ছাড়া আমাদের কাছে আরো এই সবজি রকমের আরো পঁচিশটি আইটেমেরও বেশি আছে। আরো আপনার যত ধরনের ফসল আছে সব ধরনেরই বীজ আমাদের এখান থেকে পাওয়া যায়। এবং আমাদের ইনসাফ সিডটা হচ্ছে গবেষণার মাধ্যমে বীজের প্রত্যেকটা বীজেরই উন্নয়নকরণ করে আপনাদের প্রান্তিক কৃষি খামারদের খামারি লোকদের কাছে দেওয়া হচ্ছে, যাতে যেন কৃষি কৃষকরা এইগুলো চাষাবাদ করে তাদের আহ, উন্নয়ন ঘটাতে পারে সামগ্রিকভাবে। তে, এ, লাউয়ের আমাদের এখানে কয়েকটা জাত দেখতেছেন, লাউয়ের একটু দূরের থেকে নিয়ে নিন একটু। লাউয়ের কয়েকটা জাত এখানে দেখতেছেন। এখানে তিনটা রক-, তিন রকমের, উম, জা-, লাউয়ের জাত আছে। এটা হচ্ছে হলো বৈরাগী সুপার, এই যে আপনার, আহ, প্রায় দেড় হাতের মতন আছে এই লাউটা। আহ, এরপরে আছে সোহাগী টু, এটাও মনে করেন যে, আহ, এক হাত, এক হাতের উপরে আছে প্রত্যেকটা লাউই। এবং আ- এই তিনটা লাউয়ের মধ্যে বৈরাগী সুপারটা অনেক বেশি ভালো। এবং এইটা, এই তিন নাম্বার লাউটা ছিল আর্মি গোল্ড, এটা আপনার মোটা তাজা বেশি হবে, উপর থেকে নিচ পর্যন্ত একরকমের হবে। আর এটা হচ্ছে উপরের চিকন হবে, নিচে একটু বেশি মোটা হবে। যাই হোক, সর্বোপরি এই তিন লাউয়ের মধ্যে আমাদের এখানে বৈরাগী সুপারটা আপনারা বেশি ভালো পাবেন। কুমড়ার মধ্য থেকে এই পাশে যেই কুমড়াটা আছে রাজাবাবু টু, রাজাবাবু টু, ছয় সাত কেজির মতন হয়, এটা খুব ভালো হবে। আর আশা করি আমাদের এই ইনসাফ সিডের থেকে যেই বীজটা আপনারা নিয়ে, আহ, রোপণ করবেন সেগুলো খুব, আহ, সুন্দরভাবেই হবে। এবং আমরা এগুলোকেও, আহ, বর্তমান যে ওয়েদার, ওয়েদার অনুকূল করেই আমরা আমাদের বীজগুলোকে প্রস্তুত করেছি, যাতে যেন কৃষি ভাই বোনেরা এগুলো লাগিয়ে কাঙ্ক্ষিত ফসল পেতে পারে।
কোন জায়গা দিতে মঙ্গল দৌড়ে? সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন ইনসাফ সীড লিমিটেড কোম্পানিতে কী ধরনের বীজ পাওয়া যায় এবং বর্তমান উনি এই মৌসুমে কী কী বীজের চাষাবাদ করেছিলেন সেই সবজিগুলো নিয়ে আমার ভাই আলোচনা করলেন। তো আপনারা যারা এই ইনসাফ সিডের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে আমি অতি অনুরোধ করব দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এবং ইনসাফ সীড লিমিটেড কোম্পানির মালিকের নাম্বার কিন্তু আমরা ভিডিও লিঙ্কে দিয়ে থাকি, তার সাথে আলোচনা করে তার কাছ থেকে সুপরামর্শ নিতে পারেন এবং যে কোনো বিষয় তার কাছ থেকে সুপরামর্শ নিতে পারেন, চাষ বিষয় হোক, বীজ বিষয় হোক, যে বিষয় হোক। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, যারা ফরিদপুর জেলার মধ্যে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, ইনসাফ সীড লিমিটেড কোম্পানির বীজ যদি পাইকারি ক্রয় করে আপনার দোকানে, বীজের দোকানে বিক্রয় করতে চান, তাহলেও আপনি ইনসাফ সীড লিমিটেড কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করে এগুলো আপনি বিক্রয় করতে পারেন। আজকে ছিল আমাদের এই বিষয় নিয়ে আলোচনা। আমরা ভিডিও আর লং করতে চাচ্ছি না। আপনাদেরই সুস্থতা কামনা করে Bismillah Kisi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।